আসসালামু আলাইকুম।
জি ভাই, বলুন।
হ্যালো।
শুনতে পাচ্ছি আপনাকে।
হ্যাঁ, আমার প্রশ্নটা হচ্ছে গড যে নাই, হ্যাঁ? মানে ঈশ্বর যে নাই, যখন একটা মানুষ আ আ কাজকর্ম থেকে যখন ওর দেওয়ালে পিঠ থেকে যায়, ও যখন হতাশ হয়ে যায়, হ্যাঁ? তখন সচরাচর হয় কি? আকাশের দিকে তাকিয়ে বা কোথা থেকে একটা বড় নিঃশ্বাস ফেলে। তখন মানে কিছু করার থাকে না, হ্যাঁ? তখন নিঃশ্বাস ফেলে তখন আমরা কার কাছে চাই? উপরওয়ালার কাছে চাই। মানে ফর বিলিভনেস, হ্যাঁ? এখন আপনি বলেন গড নাই। এখন যে নিঃশ্বাস ফেলায়, মানে আমি যেটা বুঝাতে চাচ্ছি, একটা মানুষ স্ট্রেসে যখন চলে যায় কোন কিছু ওর দেওয়ার আর কিছু করার থাকে না লাইফে। ঠিক আছে? তখন সচরাচর হয় কি, হতাশ গেলে মানুষ সুইসাইড করে বা সামথিং কিছু একটা করে। কেউ চায় ও ব্যাক করতে। তখন সেই মুহূর্তে গড যদি না থাকে তখন কার উপর বিশ্বাস করবে?
আমরা কার উপর বিশ্বাস করব?
আমার প্রশ্ন হচ্ছে সেটা।
আচ্ছা, প্রথমত।
ফারাজ ভাই, এটা দেখানোর আগে একটা কথা বলে নিতে হবে ফারাজ ভাই। এটা দেখা আরেকটু পরে দেখান আপনি।
হুম, হুম।
প্লিজ। আ বা আমি আগে একটু আপনাকে রাজ ভাই আপনাকে একটা প্রশ্ন করতে চাই যে আমার একটা পরিচিত বাচ্চা ছেলে ছিল। সেই বাচ্চা ছেলেটা স্কুলে যাইত তো তখন ওর কয়েকটা দুষ্টু বন্ধু-বান্ধব ওরে পিটাইতো, বুলি করতো আরকি। আ ওকে ওরই ক্লাসমেট ওকে বুলি করত। প্রতিদিন বুলি করত। এখন সে অনেক কান্নাকাটি করত। এখন সে একটা কমিক্স বই পড়তো। সেই কমিক্স বইয়ের ভিতরে সে পড়ছে স্পাইডারম্যান ফ্রেন্ডলি নেবারহুড। সেই স্পাইডারম্যানটা যারা হচ্ছে নিডি, যাদেরকে কেউ বুলি করে বা যাদেরকে কেউ অ্যাটাক করে, অন্যায় করে, তখন স্পাইডারম্যান এসে বাঁচায় তাদেরকে। এখন ওই বাচ্চাটা প্রতিদিন স্কুলে যায়। স্কুলে যেয়ে যাওয়ার সময় যখন তাকে বুলি করা হয়, তখন সে মনে মনে ভাবে যে স্পাইডারম্যান নিশ্চয়ই, স্পাইডারম্যান হো স্পাইডারম্যান আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো। কিন্তু একদিনও স্পাইডারম্যান এসে তাকে রক্ষা করে না। কিন্তু সে একটু মনে শান্তি পায় যে একদিন না একদিন তো স্পাইডারম্যান আসবেই, আইসা আমাকে বাঁচাবেই। তো এইটা মনেটা শান্তি পেয়ে সে মাইর-টাইর খায়া বাসায় চলে আসে। প্রতিদিনই সে মাইর-টাইর খায়া বাসায় চলে আসে। কিন্তু মনে একটা শান্তি আছে যে একদিন তো স্পাইডারম্যান তো আসবেই। স্পাইডারম্যান তো আছে, অবশ্যই আছে। স্পাইডারম্যান না থাকলে আমি কার কাছে সাহায্য চাইব? কে আমাকে রক্ষা করবে? আমাকে তো রক্ষা করার জন্য আর কেউ নাই। স্পাইডারম্যানই তো একমাত্র আছে। তো সে মনে প্রাণে স্পাইডারম্যানে বিশ্বাস করে রেগুলার মাইর খায়া, মাইর খায়া ফেরত আসে। তো ছেলেটার সাথে আমার কথা হইছে। ছেলেটাকে আমি একদিন বললাম যে, "বাবা, মানে স্পাইডারম্যান বলে তো কিছু আসলে নাই। ইনফেক্ট স্পাইডারম্যান একটা কল্পকাহিনী, একটা কমিকসে এই জিনিসটা পাওয়া যায়। এটা একটা বইতে আছে। হ্যাঁ, অনেক বইতে আছে। এটা নিয়ে সিনেমাও আছে। কিন্তু জিনিসটা আসলে সত্য না। স্পাইডারম্যান বলে আসলে কেউ নাই। তোমারে কেউ বাঁচাইতে আসলে আসবে না বাবা, হ্যাঁ? যা করার তোমার নিজেরই করণ লাগবো। হুম? তোমার নিজেরই ফাইট করণ লাগবো। তোমারে যদি যখন তোমার বুলিরা ছেঁচা দিব, তখন তোমার নিজেরই উইঠা দাঁড়াইতে হবে, নিজেরই ঘুরে দাঁড়াইতে হবে, নিজেরই ফাইট ব্যাক করতে হবে, নিজেরই নিজে রক্ষা করতে হবে। এছাড়া আর কোন উপায় নাই। এইটাই হচ্ছে একমাত্র পদ্ধতি।
তো তাকে যখন আমি এই জিনিসটা বুঝায় বললাম, ১ম এ সে মানতে চাচ্ছিল না। সে অন্ধভাবে স্পাইডারম্যানে বিশ্বাস করতেছে। "না, স্পাইডারম্যান ছাড়া আমি কীভাবে থাকব, কীভাবে চলবো? আমি কীভাবে বা স্কুলে যেতেই তো আমার ভয় লাগে। আমি তো প্রতিদিন স্কুলে যাওয়ার সময় ভাবি স্পাইডারম্যান আজকে নিশ্চয়ই আমাকে বাঁচাবে। এইটা ভাইবা আমি একটু সাহস পাই, তখন আমি স্কুলে যাইতে পারি। না, স্পাইডারম্যান না থাকলে তো আমি স্কুলে যাইতে পারব না।" তখন আমি তাকে বুঝাইলাম, তোমার নিজের পায়ে নিজেরই দাঁড়াইতে হবে। নিজের ফাইট নিজেরই করতে হবে। তুমি যদি ওরা বুলিরা যদি দলবদ্ধ হয় তাহলে তোমারও একটা দল বানাইতে হবে। তুমি খুঁজে, খুঁজে দেখো আর কাকে, কাকে তারা বুলি করে। তারা মিলে একটা টিম তৈরি করতে পারো। টিম তৈরি করে তোমরা এক্সারসাইজ করতে পারো, ক্যারাটে শিখতে পারো, মারামারি শিখতে পারো, ফাইট শিখতে পারো এবং ভালো খাওয়া-দাওয়া করে রেগুলার তোমরা প্র্যাকটিস করতে পারো যে কীভাবে তোমরা ফাইট ব্যাক করবা। এই জিনিসগুলো আমি তাকে শিখাইলাম এবং তারপরে আমি কয়েক মাস পরে আমি জানতে পারলাম যে ছেলেটা স্পাইডারম্যানে আর বিশ্বাস না কইরা এখন তারা অন্য পদ্ধতি এপ্লাই করতেছে। স্পাইডারম্যানে অনেকদিন সে বিলিভ করছে কিন্তু কোনদিনই কোন কাম হয় নাই বা মাইর খেয়ে আসছে। কিন্তু মনে সাহস পাইছে। মনে সাহস দিয়া তো ভাই আর লাভ হয় না। মাইরটা তো খাওয়ানই লাগে। কিন্তু যখন তারা ফাইট ব্যাক শুরু করল, তারা যখন বুঝতে পারল যে স্পাইডারম্যান কোনদিনই আইব না তাদেরকে রক্ষা করতে। যা করার নিজেরই করণ লাগবো। এইটা যখন তারা রিয়ালাইজ করতে পারল, তখন তারা বুঝতে পারল যে আমাদেরই ফাইটটা করতে হবে। এখানে কেউ কাউকে হেল্প করতে আসে না। কোন অলৌকিক জিনিস উইড়া, উইড়া আসবে না। সুপারম্যানও আইব না, স্পাইডারম্যানও আইব না, আয়রন ম্যানও আইব না। তারপরে তারা যখন ফাইট ব্যাক শুরু করল, ১ম ২-৪ দিন মাইর খাইছে ফাইট ব্যাক করতে গিয়া। কিন্তু ৪ নম্বর দিন, ৫ নম্বর দিন তারা ঠিকই মাইর দিতে পারছে। বুলিদেরকে তারা ৪-৫ নম্বর দিন ঠিকই মাইর দিয়া এখন তারা <coughs> এখন তাদের সাথে আর কেউ বুলি করে না। তারা সিনা টান করে স্কুলেও যায়, সবকিছুই করে। এই ঘটনাটা আপনাকে আমি বললাম। এখন আপনি বলেন তো যে এই যে বাচ্চাদেরকে স্পাইডারম্যান যে একটা কমিক্স, এটার যে কোন বাস্তব প্রমাণ নাই। এইটা বলাটা কি তাদের কাছ থেকে কি সেই শেষ আশ্রয়টা কেড়ে নেওয়া হইল নাকি তাদের নিজের পায়ে দাঁড়ানোর শিক্ষা দেওয়া হইল? কোনটা হইল?
এটা তাদেরকে নিজের পায়ে দাঁড়ানোর শিক্ষাটা দেওয়া হলো। হ্যাঁ, এটা আমি মানলাম।
কিন্তু ভাই, স্পাইডারম্যান না থাকলে তাদেরকে তারা মনে সাহস পাবে কীভাবে, যাবে কীভাবে? প্রত্যেকেরই তো একটা স্পাইডারম্যান দরকার, তাই না?
I think এই প্রেক্ষাপটে দরকার, বাট আপনি যেটা বললেন যে আসলে এটা অলৌকিক। এটা হচ্ছে অপ্রাসঙ্গিক একটা জিনিস, অলৌকিক কখনো আসবে না। মানে স্পাইডার বলতে আসলে কিছু নাই। নিজের পায়ে নিজে দাঁড়াও। ঠিক আছে, আপনি ওদেরকে নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য ওদেরকে সাহস দিয়ে নিজের পায়ে নিজে দাঁড়াও এবং মানে দাঁড়ানোর সুযোগটা করে দিচ্ছেন। এ প্রেক্ষাপটে আমি আরেকটা প্রশ্ন করতে চাই।
না, না, আগে এই জিনিসটা আগে ক্লিয়ার হবে।
আ
আরেকটা প্রশ্ন পরে কইরেন। আগে এই জিনিসটা ক্লিয়ার হোক যে, যেই জিনিসটা বাস্তবে কোন প্রমাণ নাই, সেই জিনিসটার আশায় যদি কেউ থাকতে চায়, বইসা তো থাকতেই পারে, কেউ না কেউ থাকতেই পারে, মনেও শান্তি পাইতে পারে। কিন্তু সেটা তো বাস্তবে তাকে কোন উপকার দিচ্ছে না বা এই মনের আশাটা তো সেই জিনিসটা আসলেই আছে, সেটার সপক্ষে কোনো প্রমাণও না, তাই না?
হ্যাঁ।
মনে করেন আপনি মনে প্রাণে যতই সুপারম্যানে বিশ্বাস করেন না কেন, আপনি মন প্রাণ দিয়ে মনে করেন ১ কোটি লোক মন প্রাণ দিয়ে সুপারম্যানে বিশ্বাস করে। একদিন সুপারম্যান আইসা তাদের সব সমস্যার সমাধান করে দিবে। তাদের বাজার সদাই করে দিবে, তাদের বাথরুম পরিষ্কার করে দিবে, তাদের বিছানা মানে অ অ ঠিক করে দিবে, তাদের কেনাকাটা করে দিবে, সবকিছু করে দিবে এই সুপারম্যান আইসা। এই আশাটা এই আশাটা যদি না থাকে তাইলে তারা কার কাছে আশা করবে ভাই? সুপারম্যান যদি না থাকে তাইলে তারা ভাই কেমনে কি করবে বলেন তো?
হুম। তাহলে তাহলে তো বলা যায় যারা
Wait, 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 wait. এখন ফারাজ ভাই আপনাকে কয়েকটা জিনিস দেখাবে। ফারাজ ভাই, আপনি এখন ইয়াটা দেখান ভাই।
আচ্ছা আসিফ ভাই, thank you, খুব ভালো ইয়ে করছেন, বুঝাইছেন বিষয়টা। যে রিয়ালিটি মানা উচিত নাকি কি করা উচিত। <clears throat> সম্পর্কে মোটামুটি ভালো বুঝাইছেন। কিন্তু নীরব পাঠক ভাই, রাজ ভাই, আপনি আমাদেরকে একটা <clears throat> প্রশ্ন করছেন যে আপনারা যে বলেন গড নাই। না, আমরা আসলে বলি না গড নাই। এটা আমাদের পজিশন না। আমাদের পজিশনটা একটু এখান থেকে পড়তে পারেন। আমাদের পজিশন হচ্ছে অ্যাগনস্টিক এথিস্ট। আপনি কি কষ্ট করে এই লেখাটা একটু পড়তে পারবেন?
হ্যাঁ, আমি জানি না আল্লাহ আছে কিনা, তবুও আমি বিশ্বাস করি আল্লাহ। আমি জানি এক আল্লাহ আছে এবং আমি
না, এটার নিচে কি লেখা? এটার নিচে কি লেখা?
Agnostic হ্যাঁ।
Agnostic theist. জি।
আমি বুঝলাম না।
জি, পড়েন। না, যিনি বলেন, আমি জানি না আল্লাহ আছে কিনা, তবুও আল্লাহয় বিশ্বাস করে, তাকে বলা হয় অ্যাগনস্টিক থিয়েস্ট।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তারপরেরটা পড়েন।
আমি জানি আল্লাহ আছে এবং আমি আল্লাহয় বিশ্বাস করি। গনিস্টিক থিয়েস্ট। আমি জিনিসটা বুঝতে পারলাম না জিনিসটা।
নস্টিক থিয়েস্ট। যিনি বলেন, আমি জানি আল্লাহ আছে এবং সে আল্লাহয় বিশ্বাস করে, তাকে বলা হয় নস্টিক থিয়েস্ট।
হ্যাঁ, হ্যাঁ। থিয়েস্ট।
আর তারপর হচ্ছে আমি জানি কোন গড নেই এবং আমি গডে বিশ্বাস করি না, তাদেরকে বলা হয় নস্টিক এথিয়েস্ট।
হুম।
আপনি এদের কথা বলছেন, আমরা আমাদের পজিশনটা নস্টিক থিয়েস্ট পজিশন না, আমাদের পজিশন হচ্ছে অ্যাগনস্টিক এথিয়েস্ট। অ্যাগনস্টিক এথিয়েস্ট কি বলে একটু পড়েন তো ভাই, উপরে লেখা আছে।
অ্যাগনস্টিক থিয়েস্ট বলে যে আমি জানি না আল্লাহ আছে কিনা, তবুও আমি বিশ্বাস করি আল্লাহ।
আমি জানি।
না, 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 না। এই যে সাদাটা, আমি জানি না কোন গড আছে কিনা।
আমি জানি না কোন গড আছে কিনা, যেহেতু আমি জানি না, আমি তাতে বিশ্বাস করি না।
যে যেহেতু আমি
আপনার এই পজিশনে।
এদেরকে বলা হয়, জি, আমরা অ্যাগনস্টিক।
Agnostic atheist Agnostic atheist.
জি।
জি বলেন নীরব পাঠক ভাই।
আচ্ছা।
আপনি যে কথাটা বলছিলেন যে আল্লাহ নাই, আল্লাহ নাই এই ধরনের কথা আমরা বলি না।
আ তা
আমরা বলি আল্লাহর কোন প্রমাণ নাই। যেহেতু কোন প্রমাণ পাই না, প্রমাণের অভাবে আমরা কোন আল্লাহ বিল্লায় বিশ্বাস করি না।
ফারাজ ভাই, আমি নীরব পাঠক বলছিলাম। ফারাজ ভাই, ভাইয়ের কোয়েশ্চেনটা হচ্ছে, ভাই কিছুদিন ধরে আমাকে বলছে যে মানে গড যদি নাই থাকে তাহলে যে অনেকেই তো অনেক যুক্তি দেখায় যে মানে গড যে আছে বা আমরা যখন কোনো কাছে নিরাশ বোধ করি তখন আমরা দিন শেষে কিন্তু একজনের উপর সবকিছু ছেড়ে দিই।
জি।
গড বা ঈশ্বর বা আল্লাহ এই ধরনের কিছু একটা মানে দাদার মানে আমার ভাইটার কথা আরকি। তো আমি ভাইকে বলি, ভাইয়া দেখুন, আসলে এই ধরনের কিছু নেই। সবকিছু হচ্ছে ভ্রান্ত ধারণা। আপনি যদি মনে করেন আপনার যে সমস্যাটা এটা।
দেখেন এখানে ২ টা টপিক, ২ টা আলাদা, আলাদা বিষয় আছে। একটা হচ্ছে কোন কিছু আছে কি নাই। আরেকটা হচ্ছে কোন কিছু বিশ্বাস করে মনে শান্তি পাওয়া। একটু আগে আসিফ ভাই যেটা আপনাদেরকে ভেঙে বুঝাইলেন যে স্পাইডারম্যান বা সুপারম্যান বলে কোন কিছু আছে যেটা আ যে তাদেরকে বুলিদেরকে থামায়, তাকে রক্ষা করবে।
হ্যাঁ।
একটা হচ্ছে বিশ্বাস করে আশা পাওয়া আর কোন কিছু হচ্ছে বিশ্বাস করা। মানে কোন কিছুর এক্সিস্টেন্স আছে কি নাই, বা কোন কিছুর অস্তিত্ব আছে কি নাই। ঈশ্বর অস্তিত্ব আছে কি নাই, না ঈশ্বর অস্তিত্ব আছে এরকম কোন প্রমাণ নাই। ঈশ্বরে বিশ্বাস করে মানুষ মনে, মনে শান্তি পায় কিনা? হ্যাঁ, ঈশ্বরে বিশ্বাস করে যেকোনো অন্ধবিশ্বাস করে মানুষ অনেক ধরনের মনে, মনে শান্তি পাইতেই পারে।
হ্যাঁ।
বলেন, এখন যদি বুঝে থাকেন বলেন।
হ্যাঁ, ভাই, আরেকটা কোয়েশ্চেন হচ্ছে ভাই, মানে আমাকে বলে আরকি যদি গড নাই থাকে তাহলে এত এই যে মানে মহাবিশ্ব, এই যে সৌরজগৎ এগুলো আসলো কোথা থেকে? মানে এগুলো এগুলো সঞ্চালক কে? এগুলো তো কেউ একজন চালাচ্ছে। না হলে এগুলো তো আর আপনা আপনি হয় না। এই যে যদি মাটি, আমরা যদি মাটির কথা বলি, মাটির ও মাটিকে কে সৃষ্টি করেছে? মানে মাটিতে আসলো কোথা থেকে? এই যে মানে এই ধরনের।
এটার জন্য তো আপনার ধীরে, ধীরে ভাবা শুরু করতে হবে যে সৃষ্টি বলতে আমরা কি বুঝি? আমাদের কাছে এরকম কোন প্রমাণ আছে কিনা যে কোন অতি প্রাকৃতিক সত্তা কোন কিছু সৃষ্টি করেছেন।
আমি
কেউ কোন কিছু কন্ট্রোল করতেছেন এরকম কোন প্রমাণ আছে কিনা?
হ্যাঁ।
ধরেন মহাবিশ্বে কিভাবে চলতেছে আমরা জানি না। এই সম্পর্কে কোন আইডিয়া নেই। ধরেন আপনি আমি লাখ, লাখ বছর আগে গুহায় বসবাস করি। আমরা দুজন রাতের সকালবেলা যাই, যায়া হরিণ-টরিণ শিকার করে নিয়ে আসি। শিকার করে নিয়ে এসে রাতের বেলায় পুড়ায় খাই। হ্যাঁ? আমরা জানি না মহাবিশ্বে কি হয়, তারা-মারা দেখতেছি, এটা কোনটা আসলে জানি না। গাছ এত পশু-পাখি কেমনে জানি না, কোন কিছু জানি না। এখন এই যে আমি জানি না যে মানে আমাদের সামনে যে প্রকৃতিটা এটা কিভাবে চলতেছে না চলতেছে, আমরা কিভাবে কাজ করতেছে আমরা জানি না। এই যে জানি না এটার ভিত্তিতে যদি আপনি আমি বা ধরে নেই যে যেহেতু আমি জানি না যে এটা কিভাবে চলতেছে সেহেতু এটা কেউ না কেউ বানাইছে। এটা কি একটা রিজনেবল কনক্লুশন হবে? সত্য একটা সঠিক কনক্লুশন হবে? নাকি এইটাও সঠিক কনক্লুশন হবে, যেহেতু আমি জানি না এটা কিভাবে কাজ করতেছে, আমি জানি না। আমি যদি প্রমাণ পাই এটা কিভাবে কাজ করতেছে, আমি বলতে পারবো যে এটা কিভাবে কাজ করতেছে না করতেছে। যদি প্রমাণ না পাই তাহলে এটা সম্পর্কে আগ বাড়ায় কোনো অন্ধবিশ্বাস করব না।
বুঝতে পারছি ভাই।
কোনটা রিজনেবল কনক্লুশন?